ভারত মাতা কি, ভারত মাতা কি।
রাজ্যে SIR প্রক্রিয়া চলাকালীন CAA এর মাধ্যমে পশ্চিমবঙ্গে বসবাসকারী বাংলাদেশি শরণার্থীদের নাগরিকত্ব দিল ভারত সরকার। জানা যাচ্ছে, নাগরিকত্ব পেয়েছেন শ্যামনগরের বাসিন্দা সুধীর কুমার দাস এবং তার ভাই সুনীল চন্দ্র দাস। CAA এর মাধ্যমে এদেশে নাগরিকত্বের আবেদন জানান তারা, আর আবেদন জানানোর কয়েকদিনের মধ্যে এদেশে নাগরিকত্ব পেয়ে যান বলেই জানিয়েছেন তারা। ফলে এদেশে নাগরিকত্ব পেয়ে খুশি শ্যামনগরের সুধীর কুমার দাস এবং সুনীল চন্দ্র দাস। রাজ্যে SIR প্রক্রিয়া চলাকালীন CAA এর মাধ্যমে পশ্চিমবঙ্গে বসবাসকারী বাংলাদেশি শরণার্থীদের নাগরিকত্ব দিল ভারত সরকার। আর এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি দেবপ্রিয় সরকার। দেবপ্রিয়, এই বিষয়ে বিস্তারিত জানতে চাইবো।
হ্যাঁ দেখো, বাংলাদেশের দুই নাগরিক ছিলেন, এরা দুই ভাই ছিল, সুধীর কুমার দাস এবং তার ভাই সুনীল চন্দ্র দাস। এরা বাংলাদেশেই নাগরিক ছিল, কিন্তু সেখানে বর্ণ বিদ্বেষের কারণে তাদেরকে কিন্তু অত্যাচারিত হতে হয় সেখানকার বাংলাদেশিদের তরফ থেকে। এবং সেই অত্যাচারিত হওয়ার ভয়ে কিন্তু সেখান থেকে পালিয়ে কিন্তু তারা ভারতে এসে আশ্রয় নেয় এবং ভারতের সেখানে শ্যামনগরে এসে আশ্রয় নেয়। এবং সেখানে এসে কিন্তু তারা সমস্যার মধ্যেও পড়তে হয়, যেহেতু তারা এদেশের নাগরিক নয় এবং সে বাংলাদেশের নাগরিক, সেক্ষেত্রে তাদের কিন্তু নানা রকম সমস্যার মধ্যে পড়তে হয়। আর তার এরই মধ্যে কিন্তু যখন ভারত সরকার CAA আইন চালু করে, সেই CAA আইনের মাধ্যমে যারা শরণার্থী রয়েছে, বাংলাদেশি শরণার্থী শুধু নয়, অন্যান্য দেশে যারা শরণার্থী রয়েছে তাদেরকেও কিন্তু নাগরিকত্ব দেওয়ার একটা কিন্তু আইন তৈরি করা হয়। এবং সেই আইনে কিন্তু এই দুই ভাই আবেদন জানায়, বা সেখান থেকে আবেদন জানানোর পর কিন্তু সেই আবেদনের শুনানি হয়। সেই শুনানির পরে কিন্তু তারা কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশের নাগরিকত্বের শংসাপত্র, সেই শংসাপত্র কিন্তু তারা পেয়ে যায়। ফলে তারা এই দেশের নাগরিকত্ব পাওয়া স্বাভাবিকভাবে কিন্তু তারা খুবই খুশি, যেহেতু তারা বাংলাদেশ থেকে এখানে শরণার্থী হিসেবে এসেছিলেন, সেখানে ভারতের নাগরিকত্ব পেয়েছে এবং ভারতের সমস্ত রকম।
দেবপ্রিয়, তোমায় একটু থামাবো, শ্যামনগরের ওই বাসিন্দা কি বলছেন শুনবো।
আমাকে কারো কাছে একটা পয়সা খরচ করতে হয় না, আমি খুব ইজিলি পেয়ে গেছি। এবং সেটা আমার মনে হচ্ছে আমি অভিশাপ মুক্ত হলাম এই সার্টিফিকেটটা পেয়ে। না, আমরা এতদিন ছিলাম যে কেউ যে কেউ ভাবে যে কোনো কথাই বলতে পারতো, এই বাংলাদেশ থেকে এসছে, তার কাটা ভেঙে এসছে, তার কাটা কেটে আসছে, এইভাবে। এখন সেই অভিশাপটা থেকে একটু মুক্ত হলাম আমরা, একেবারেই একটু না, একেবারেই রিলিফ পেলাম। কেন্দ্রীয় সরকার, যে আমাদের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তারা এই বিলটা এনেছে, সেই থেকেই আমরা তীর্থের কাকের মতো তাকিয়েছিলাম যে কবে এটা সুফলটা পাবো। সেই থেকে অবশেষে সেটা হলো।
প্রিয়াঙ্গু পান্ডে তিনি কি বলছেন শুনবো।
ভারতবর্ষের সরকার যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দ্বারা সিটিজেনশিপ অ্যামেন্ডেড অ্যাক্টের রুলের মধ্যে এনারা সবাই সার্টিফিকেট পেয়েছেন, সিটিজেনশিপ পেয়েছেন। আমাদের ভারতবর্ষে কোনো হ্যারাসমেন্ট নেই, কোনো অসুবিধা নেই, কোনো বাংলাদেশের কোনো ডকুমেন্টস লাগছে না। অনলাইন ফর্ম ফিল আপ করছেন, অনলাইনের ফর্ম ফিল আপ করছেন, অনলাইন ফর্ম ফিল আপ করার পর তারা সহজভাবে হেয়ারিং ডেট পেয়ে যাচ্ছেন। হেয়ারিংয়ে যখন যাচ্ছেন তখন ওখানকার অফিসার বলছে যে আপনাদের কোনো অসুবিধা নেই, আপনারা সার্টিফিকেট পাবেন। আপনারা সাধারণ মানুষের কাছে বলুন, যারা উদ্বাস্তু রিফিউজি পরিবার আছে তারা সিএ অ্যাপ্লিকেশনটা করবে এবং সহজভাবে আমরা তাদেরকে সার্টিফিকেট দেব।
আবারও ফিরবো প্রতিনিধি দেবপ্রিয়র কাছে। দেবপ্রিয়, তুমি যেমনটা জানাচ্ছিলে।
হ্যাঁ দেখো অন্তরা, তারা কিন্তু এই দুই ভাই তারা পরিবার সমেত 1994 সালে সে দেশে অত্যাচারিত হয়ে এই দেশে চলে আসার পর তারা বর্তমানে যেভাবে SIR প্রক্রিয়া চলছে, সেই SIR প্রক্রিয়া চলাকালীনই কিন্তু তারা CAA এর মাধ্যমে তারা অনলাইনে আবেদন জানায়। সেই অনলাইনে আবেদনের পর 46 দিনের মাথায় কিন্তু তারা শংসাপত্র পেয়ে যায়, ভারতের নাগরিকত্ব শংসাপত্র পেয়ে যায়। একদিকে যেমন তারা খুশি, এবং তার পাশাপাশি স্থানীয় যারা বিজেপি নেতৃত্ব রয়েছে, স্থানীয় বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে এবং তার যা সমস্ত বিজেপি কর্মীরা রয়েছে, প্রত্যেকে তাদের বাড়িতে গিয়ে তাদেরকে সম্বোধিত করা হয় ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য। এবং এই CAA নিয়ে যেভাবে বিভ্রান্ত ছড়ানো হচ্ছে, যেভাবে বিভ্রান্ত চলছে, সেই বিভ্রান্ত যাতে না ছড়ায় এবং যারা বাংলাদেশ থেকে আগত এদেশে যারা শরণার্থী রয়েছে তারা যাতে এই CAA এর মাধ্যমে এদেশে নাগরিকত্ব পায়, তাতে কোনো সমস্যা হয় না। একদম সরল পদ্ধতিতে কিন্তু এই CAA পদ্ধতিতে আবেদন করে এদেশে নাগরিকত্ব পাওয়া যায়। সেক্ষেত্রে যে এই দুই ভাই যারা নাগরিকত্ব পেয়েছে তারা কিন্তু তাদের মতো যারা বাংলাদেশি শরণার্থী হচ্ছে তাদেরকে কিন্তু আবেদন জানাচ্ছে, তারাও কিন্তু CAA এর মাধ্যমে এদেশের নাগরিকত্ব পেতে পারে, এতে কোনো সমস্যা নেই। এবং যা বিভ্রান্ত ছড়াচ্ছে সেটা সম্পূর্ণ ভুল, তারা কিন্তু সেটা জানাচ্ছে। ফলে এই SIR আবহে।
একেবারেই ধন্যবাদ দেবপ্রিয়। রাজ্যে SIR প্রক্রিয়া চলাকালীন CAA এর মাধ্যমে পশ্চিমবঙ্গে বসবাসকারী বাংলাদেশি শরণার্থীদের নাগরিকত্ব দিল ভারত সরকার। ফলে এদেশে নাগরিকত্ব পেয়ে খুশি শ্যামনগরের সুধীর কুমার দাস এবং সুনীল চন্দ্র দাস। কার্যত SIR চলাকালীন নাগরিকত্ব পেল শ্যামনগরের দুই বাসিন্দা। আপনারা দেখছেন বর্তমান সময়.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময়.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী ITI মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.